দিদি সব সময় আমাদের এত সুন্দর ট্রিটমেন্ট করে, কি বলবো, তোমরা না আসলে পরে বুঝতে পারবে না। আর
আসতে হবে।
হ্যালো বন্ধুরা, আজকে সকালে উঠে চলে এসেছি দিদির বাড়িতে। দিদির বাড়ি হলো বারাসাত স্টেশনের জাস্ট পাশেই। ইনি হলেন আমার দিদি। আর দেখো আমার স্বামীর মুখে কত সুন্দর একটা ট্রিটমেন্ট করছে। আর এই ট্রিটমেন্টটা হলো কার্বন লেজার ট্রিটমেন্ট। এটা করালে ফেসের দাগ ধাব্বা, কালো দাগ, ব্রণ এগুলো থাকলে পরে সেগুলো দূর হয়ে যায় আর সুন্দর গ্লো স্কিন হয়। তারপরে আমার ফেসেও করছে দিদি, এত সুন্দরভাবে কাজ করছে আর খুবই সুন্দর কাজ করে। দিদি যেমন সুন্দর, ওনার হাতের কাজগুলো আরও বেশি সুন্দর।
তো বন্ধুরা এখন আমি সুন্দর লাগছি তো, একটু দেখিনি আয়নায়। হ্যাঁ খুবই সুন্দর লাগছে। আজকে সারাদিন গেল আমার কেটে। এনাকে অনেক ধন্যবাদ দিদিকে, আমাকে এত চুলটাকে সুন্দর করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আর এই তো আমাদের দিদি।
দশ হাজার টাকা।
তো বন্ধুরা অবশেষে সব ট্রিটমেন্ট হলো। আর দেখো আমার মুখটা কত চমকাচ্ছে, এর আগে তো দেখেছো কত কিছু টিক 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 করে হলো। এনার ফেসটাও দেখো, দেখো পুরো একদম। দিদি সব সময় আমাদের এত সুন্দর ট্রিটমেন্ট করে, কি বলবো, তোমরা না আসলে পরে বুঝতে পারবে না। আর
আসতে হবে। এটা বারাসাত স্টেশন এক নম্বর প্ল্যাটফর্মের ঠিক পাশেই।
আর আমি যেদিনই আসি না কেন আমার ওই লাস্ট ট্রেনই ধরতে হয় বনগাঁ লোকালের। এখন অনেক রাত, কি করে বলবো, এখন কটা বাজে? সাড়ে আটটা বাজে নাকি?
হ্যাঁ,
এখন রাত সাড়ে আটটা। তো এতক্ষণ সকাল থেকে,
সাড়ে সাতটা আটটা বাজে।
হ্যাঁ পৌনে আটটা, সকাল থেকে ট্রিটমেন্ট হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে, এখানে সেখানেই, হাতে পায়ে মুখে গায়ে মাথায় চুলে সব জায়গায় ট্রিটমেন্ট করে দিদি, আর খুব ভালো ট্রিটমেন্ট করে।
হ্যাঁ,
তোমরাও আসবে অবশ্যই। আর বারবার আসার জন্য আমি তোমাদের রিকোয়েস্ট করব না, শুধু একবার এসে দেখে যাও, যদি ভালো লাগে তাহলে আবার দ্বিতীয়বার এসো।
আর আমার ভিডিওটা একটু লাইক শেয়ার কমেন্ট করো।
না
হুম।
হ্যাঁ অবশ্যই, তোমরা সবাই একটু সাপোর্ট করবে।
চ্যানেল का नाम बताओ।
হ্যাঁ,
আর দিদির যে পেজটা আছে ফেসবুকে, doll
Dolly Kundu D L I,
Dolly Kundu নামে, তোমরা সবাই একটু সাপোর্ট করে দিও। হ্যাঁ তো এটা তো আমার স্বামী, সবাই তো চেনোই।
thank you.
আর দিদি আমাদের অনেক
আবার একটা ফটো তুলে দে, এই একটা ভিডিও দে, ভিডিও ক্লিক করে দে।
অনেক কিছুই করলো। দিদি আমাদের এই মুখে লাগানোর জন্য ময়শ্চারাইজার আরও অনেক কিছু দিলেন, সানস্ক্রিন, এগুলো তোমরা এসে নিতে পারো।
সানস্ক্রিন।
আর
আর গ্লো গ্লোয়ের জন্য ওটা
হ্যাঁ গ্লোর জন্য একটা ক্রিম দিয়েছে দিদি, আর সেটা
Hmm.
এনে এনে
Vitamin C serum.
হ্যাঁ খুবই সুন্দর, মানে লাগাবো আমি তো, লাগিয়ে তারপর বলবো তোমাদের।
এইটা এইটা
दीदी आप आपका ब्रांड है क्या ये वाला?
দেখো মুখটা কত চমকাচ্ছে।
হ্যাঁ,
অনেক রাত হয়ে গেছে, এখন যাব। আর দিদিকে যাওয়ার আগে একটু টাটা বলি।
টাটা,
আমি তো প্রায় আসি দিদি, তুমি কবে যাবে আমার বাড়িতে?
যাব একদিন।
একদিন কবে তুমি বলো কবে?
दीदी को टाइम ही नहीं मिलता है यहाँ से, क्या करें।
দিদিকে দিদির দিদির আমি জোরও করতে পারি না, কারণ দিদির এত বড় একটা পার্লার, এখানে ক্লিনিক, শুধু পার্লার না সাথে ক্লিনিক, এটা চালাতে হয়। আর এতগুলোগুলো মেশিন, এই যে তোমরা দেখতেই পাচ্ছ, মানে সাজানো একটার পর একটা, মানে কোনটা দরকার।
ये देखिए आप।
আর এখনো দেখো সব কাস্টমার এখনো বসে আছে, ক্লায়েন্টরা সব। আর এতগুলো মেশিন, এই পার্লার, অনেক লোকজন, এগুলো সব সামলাতে হয়। কারণ দিদি যদি একদিনের জন্য যায় তাহলে কত মেয়ে কালো হয়ে যাবে তার ঠিক নেই,
না না।
কারণ ট্রিটমেন্ট না করতে পারলে তো কালো হয়ে যাবে। এই কারণে দিদিকে আমি জোর করতে পারি না। তো ঠিক আছে,
হ্যালো
আমি এখন যাব, অনেক রাত।
হ্যালো, হ্যাঁ হ্যালো
रखो फोन करो
হ্যালো,
फोन।
বাংলাদেশের ভাষা, হ্যাঁ।
খুব ভালো লাগে শুনতে। ठीक है दीदी,
আর ভিডিওতে যে ভাষাটা দেখো সেটা বিহারি, Bhojpuri ভাষা।
ठीक है, thank you. Thank
welcome, তোদেরও thank you.
এখন আমি বাংলা ভাষায় কথা বলছি। আর একটু আগে যে সময় কলাম না, এই কলাম খাইছি গেছি, ওইগুলো হচ্ছে
হ্যাঁ, ওই ভাষাগুলো শুনি যখন
Hello,
আমার গ্রামের ভাষা।
ভিডিও আসে, দেখিও।
হ্যাঁ,
চলো।
তোমার বাড়ি কোথায়?
ভালো থেকো। আমার বাড়ি বনগাঁ থেকে এক ঘন্টা দূরে, আরো ভেতরে বাসে যেতে হয়।
आप कौन बोल रहे हैं?